শুক্রবার মালদা জেলা ক্রীড়া সংস্থার পরিচালনায় পঁচাত্তরতম অ্যানুয়াল অ্যাথলেটিক মিথের আনুষ্ঠানিক উদ্বোধন। তিন দিন ধরে চলবে ক্রীড়া প্রতিযোগিতা। এদিন সকাল সাড়ে এগারোটা নাগাদ প্রদীপ প্রজ্বলন ও ক্রীড়া সংস্থার পতাকা উত্তোলন করে শুরু হয় ক্রীড়া প্রতিযোগিতা। উপস্থিত ছিলেন মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, অ্যাথলেটিক্স সাব কমিটির সম্পাদক শ্রীদাম ঘোষ, মালদা জেলা ক্রীড়া সংস্থার কার্যকরী কমিটির সদস্য দেবব্রত সাহা, প্রণব ভট্টাচার্য সহ অন্যান্যরা। জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় হাজার খানেক প্রতিযোগী বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে। রবিবার পর্যন্ত মালদা জেলা ক্রীড়া সংস্থার ময়দানে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে প্রতিযোগীরা। জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে কেন্দ্র স্তরে অংশগ্রহণ করার সুযোগ পাবে সফল প্রতিযোগীরা। জেলায় খেলার নাম মানকে উন্নত করার লক্ষ্যে মালদা জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়। এদিন সকল স্তরের প্রতিযোগীদের শুভেচ্ছা জানান মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
জাজেস যারা আছেন, কাইন্ডলি আপনারা
ডিএসএ পঁচাত্তরতম অ্যানুয়াল স্পোর্টস হচ্ছে আজকে, তিন দিন ধরে হবে স্পোর্টস। একদিন মহিলা পুরুষ কমন, আর একদিন মহিলা আলাদা পুরুষ আলাদা। এসে আমাদের দেশের যারা খেলোয়াড়রা আছে তারা যেমন উৎসাহিত হবে, বা এখান থেকে যারা জিতবে তারা বেঙ্গলে যাবে, বেঙ্গল থেকে ন্যাশনাল যাবে, এটাই আশা রাখবো। আমরা আশা রাখবো যে এখানকার খেলোয়াড়রা আজকে শুধু দেশের আমাদের জেলায় নয়, রাজ্যে নয়, দেশে তারা খেলবে।
Yes, official.
সাতান্ন, আশি।
আজকে মালদা ডিএস এর পরিচালনায় পঁচাত্তরতম অ্যানুয়াল অ্যাথলেটিক মিট তার শুভ সূচনা হলো। এটা তিন দিন চলবে, আজকে দশ তারিখ, এগারো তারিখ এবং বারো তারিখ পর্যন্ত। আমাদের অ্যাথলেটিক সাব কমিটির সম্পাদক সুদাম ঘোষ আছেন, আমাদের ডিএস এর অন্যান্য সমস্ত কর্মকর্তারা আছেন, আমাদের হুক্কাদা, সমীর ঘোষ, গোপাল মুর্মু, প্রণব ভট্টাচার্য, রাজুদা আর ওই অ্যাথলেটিক্সেরও বাকিরা রয়েছেন। তো আমাদের এই সুন্দর আজকে প্রায় তিনশো প্রতিযোগী রয়েছে। আগামী দুদিন আরও তিনশো তিনশো নশো এরকম প্রায় টোটাল আমাদের হাজার প্রতিযোগী থাকবে। আজকে এইখানে যে আমাদের অ্যাথলেটিক মিটটা হচ্ছে, এখান থেকে যারা সফল, যারা টাইমিং করতে পারবেন, সেই সমস্ত সফল খেলোয়াড়রা আমাদের রাজ্য স্তরে যাবে, সেখান থেকে ন্যাশনাল লেভেলেও যাবে। তো মালদা ডিএস এর পরিচালনায় সুন্দর পরিবেশে এত সুন্দর খেলা হচ্ছে। আমাদের সকলের মালদা ডিএস এর যতগুলো কর্মকর্তা আছে প্রত্যেকের সহযোগিতাতে এবং আমাদের যারা অফিসিয়ালসরা আছেন তাদের সহযোগিতায় এবং প্রত্যেকটা ক্লাব স্কুল যারা এখানে অংশগ্রহণ করছেন, প্রতিযোগী পাঠাচ্ছেন, তাদের সহযোগিতায় কিন্তু আমাদের এই আজকের এই যে পঁচাত্তরতম অ্যানুয়াল ন্যাশনাল আমাদের অ্যাথলেটিক মিট, সেটা কিন্তু মালদা ডিএস এর মাঠে অনুষ্ঠিত হচ্ছে।
কতগুলো ইভেন্ট হচ্ছে
আজকে আমাদের আঠাশ তিরিশটা ইভেন্ট আছে।
আজ, মানে তিন দিন ধরে কত?
তিন দিন ধরে বিভিন্ন বিভাগের, আজকে যেমন পুরুষ এবং মহিলা বোথ রয়েছে, আগামীকাল মহিলা রয়েছে, আর পরের দিন রয়েছে পুরুষ রয়েছে। মোট একশো দশটা ইভেন্ট টোটাল তিন দিন।
কি কি ধরনের রয়েছে?
এখানে ধরুন লং রান আছে, হাই জাম্প, লং জাম্প থেকে শুরু করে বিভিন্ন ধরনের রান রান রয়েছে, এই সমস্ত ইভেন্ট রয়েছে, শর্ট পাট রয়েছে, ডিসকাস থ্রো আছে, সমস্ত কিছু, জ্যাভলিন থ্রো আছে, সমস্ত কিছুই আছে।
কত বছর বয়স
এখানে বিভিন্ন বয়স, চোদ্দ থেকে শুরু করে চোদ্দ, ষোলো, আঠেরো, কুড়ি, তারপর বাইশের পরে ওপেনে চলে যাচ্ছে, সমস্ত রকমই ব্যবস্থা আছে এখানে।
করছে?
এখানে জেলার মোটামুটি ধরেন সব স্কুলেরই কিছু কম বেশি অংশগ্রহণ করেছে।
আপনার নাম ডেজিগনেশন?
দেবব্রত সাহা, কার্যকরী কমিটির সদস্য, মালদা ডিভিশন। পাঁচ হাজার মিটারেরও আমি দেখে নেব সফল প্রতিযোগী। প্রথম রাজীব স্পোর্টস, তৃতীয় সুব্রত মন্ডল, চর সূর্যাপুর। দশ হাজার মিটার,
পাঁচ মিটার দৌড়, ফিফটি মিটার প্লাস, চোদ্দ বছরের ছেলেদের
পাঁচ হাজার মিটার প্রথম রাজীব মন্ডল।
ষাট মিটার দৌড়ে ফাইনাল কল হয়ে গেছে। এদিকে সামনে যারা আছে এখানটায় একটু সরে যান, মাঠ দেখতে না পেলে কাজ কাজ করা যাবে না।
রাজু দাদা।
মালদা থেকে দেবসেনার রিপোর্ট, ANANDABARTA.